নতুন করে আবারও এইচএসসির আরও 4 পরীক্ষা স্থগিত। তো আমরা এখন আজকে দেখব কোন কোন পরীক্ষা স্থগিত হয়েছে। চলতি মাসের 3 দিনের এবং পরবর্তী মাসের একদিনের এইচএসসি ও সমানের পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড। তার মানে তোমাদের পরীক্ষাগুলো অনেক পিছিয়ে গেছে, আরও 4টা পরীক্ষা। তো আমরা এখানে জানবো কোনগুলা। বৃহস্পতিবার 25 জুলাই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তথ্য জানান। তিনি বলেন, আগামী 28, 29 ও 31 জুলাই এবং 1 আগস্টের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত হওয়া সব পরীক্ষা 11 আগস্টের পর অনুষ্ঠিত হবে। তাহলে তোমাদের 28, 29 এবং 31 ও 1 আগস্টের এই 4 বিষয়ের পরীক্ষা স্থগিত। এই পরীক্ষাগুলো আগস্টের 11 তারিখ পর থেকে নেওয়া হবে, নতুন রুটিন দিয়ে নেওয়া হবে। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। ধন্যবাদ সবাইকে।